I, Major Ziaur Rahman, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
আপনি কি জানেন বাংলাদেশের রাজনীতিতে এমন একটি দল আছে যাকে ছাড়া বিগত চার দশকের ক্ষমতার লড়াই, ষড়যন্ত্র, আন্দোলন আর রক্তক্ষয়ী ইতিহাস একেবারেই অসম্পূর্ণ? একটি দল যার জন্ম হয়েছিল সামরিক শাসকের হাত ধরে, কিন্তু পরে গণতন্ত্রের ময়দানে প্রধান খেলোয়াড় হয়ে উঠেছে। আর সেই দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। উনিশশো পঁচাত্তরের এক রক্তক্ষয়ী আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর পুরো দেশ ডুবে যায় অস্থির অন্ধকারে। সামরিক অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, রক্তপাত, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি যেন এক দমবদ্ধ অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত হতে থাকে। ঠিক এই সময় সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউর রহমান সিপাহী বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশ সরকারের দায়িত্বভার গ্রহণ করেন। প্রথমে তিনি সামরিক শাসক, কিন্তু তার চোখ ছিল রাজনীতির মাঠে। উনিশশো আটাত্তর সালে তিনি গড়ে তুললেন এক নতুন দল, যার লক্ষ্য ছিল পুরনো রাজনৈতিক ধারার বাইরে গিয়ে নতুন জাতীয় পরিচয় তৈরি করা। এভাবেই জন্ম নিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যা পরবর্তীতে হয়ে উঠবে বাংলাদেশের ক্ষমতার রাজনীতির কেন্দ্রীয় চরিত্রদের মধ্যে অন্যতম। কিন্তু এই ইতিহাস সবসময় সরল রেখায় চলে না। মাত্র তিন বছরের মাথায় উনিশশো একাশি সালে চট্টগ্রামে এক পাল্টা অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান। দলটি তখন নেতৃত্বশূন্য এবং এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। ঠিক সেই সময় মেজর জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া প্রথম দৃশ্যপটে আবির্ভূত হন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। একজন গৃহিণী থেকে কিভাবে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন, সেটাও আর এক ধরনের ক্যারিশম্যাটিক গল্প। বেগম খালেদা জিয়া যখন দলের দায়িত্বভার গ্রহণ করেন, তারপর থেকে তার যাত্রাটি কখনোই সুখকর ছিল না। এটি ছিল রাজনীতির ময়দানে এক উত্তাল যাত্রা। এরশাদ বিরোধী গণ আন্দোলনের রাস্তায় রক্ত, স্লোগান আর পুলিশের লাঠির আঘাত, যেগুলো ছিল এক নিত্য নৈমিত্তিক ব্যাপার তার জন্য। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ, দুই হাজার এক সালে চারদলীয় ঐক্যজোট গঠন, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের গ্রেপ্তার অভিযানে দলে ভাঙ্গনের প্রহর, দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে অংশ না নেওয়ার মারাত্মক রাজনৈতিক ভুল, আর দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আবারও বাংলাদেশের রাজনীতির মূল দলে রূপান্তরিত হওয়া। এই পুরো কাহিনীটা শুধুমাত্র একটি দলের নয়, এটা বাংলাদেশের রাজনীতির নাটকীয় ইতিহাস।
এখানে আছে রক্তাক্ত ষড়যন্ত্র, ক্ষমতার লোভ, জনতার আন্দোলন, আন্তর্জাতিক চাপ, বিশ্বাসঘাতকতা আর হঠাৎ উত্থানের মুহূর্ত। আপনি যদি মনে করেন রাজনীতি শুধু একটি শুষ্ক ইতিহাসের বিষয়, তাহলে আপনি ভুল করছেন। কারণ আজকের পুরো ভিডিওটি যদি আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন রাজনীতি কতটা রোমাঞ্চকর একটা ইতিহাসের গল্প। তাহলে প্রস্তুত হন আজকের এই রোমাঞ্চকর ইতিহাসের যাত্রায়, যেখানে আমরা আলোচনা করব বিএনপির জন্ম থেকে বর্তমান পর্যন্ত সম্পূর্ণ পথ চলা, কিভাবে তারা ক্ষমতায় উঠলেন, কেন তারা বারবার ক্ষমতাচ্যুত হলেন, আর দুই হাজার পঁচিশ সালে এসে বর্তমান সময়ে তারা কি সত্যিই আবার রাজনীতির কক্ষপথে ফিরে এসেছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষ লাইনটি হয়তো বদলে দিতে পারে বাংলাদেশের আগামী দিনের রাজনীতির মানচিত্র। Sounds By Mosfiq এর আজকের পর্বে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই রোমাঞ্চকর অভিযাত্রায়। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত। শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের বেশিরভাগ সদস্য এদিন নৃশংসভাবে হত্যা হন। এই হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকে অন্ধকারাচ্ছন্ন করে দেয়। বঙ্গবন্ধুর হত্যার পর পরবর্তী কিছুদিন দেশের রাজনীতিতে ঘটে একের পর এক রাজনৈতিক বিশৃঙ্খলা, সামরিক অভ্যুত্থান এবং ক্ষমতার জন্য লড়াই। এরপরের ঘটনাগুলো যেমন ছিল অস্থির, তেমনি ছিল অত্যন্ত জটিল। প্রথমে খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতির পদ লাভ করলেও শিগগিরই সেনাবাহিনীর প্রভাব বাড়তে থাকে। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরে সেনা সিপাহীদের যৌথ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন মেজর জেনারেল জিয়াউর রহমান। সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে জিয়া বুঝতে পারেন সামরিক শাসন দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারবে না, যদি না রাজনীতিতে নিজেদের অবস্থান সুনিশ্চিত করা যায়। এই প্রেক্ষাপটে উনিশশো আটাত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটি ছিল এক নতুন রাজনৈতিক ধারণার জন্ম, যা ছিল বাঙালি জাতীয়তাবাদের একটি বিরোধী দিক। এই নতুন পরিচয় দেশের অনেক মানুষের কাছেই গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। দলের আদর্শ ছিল ধর্মীয় মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনার সমন্বয়, যা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এক নতুন ধারা সৃষ্টি করে। সেনা অফিসার, মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ সহ নানা শ্রেণী থেকে মানুষের সমর্থন পেতে শুরু করে এই নতুন রাজনৈতিক দলটি। উনিশশো আটাত্তর সালে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করে মেজর জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসেবে জয়লাভ করেন। যদিও বিরোধীরা বিভিন্ন ধরনের প্রশ্ন তোলেন এই নির্বাচনের স্বচ্ছতা নিয়ে, তবুও দেশের সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা ছিল অপরিসীম। তিনি দেশের অর্থনৈতিক পুনর্গঠনের লক্ষ্যে নতুন কর্মসূচি শুরু করেন। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার, রপ্তানি বৃদ্ধির জন্য উদ্যোগ এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চারণ করেন। তবে একনায়কতন্ত্র গড়ে তোলা, বিরোধী দলের দমন এবং সেনাবাহিনীর রাজনৈতিক শক্তি বৃদ্ধি নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা ছিল প্রচুর।
দেশব্যাপী ছাত্র আন্দোলন ও বামপন্থী বিরোধী দলগুলোর সাথে নিয়মিত সংঘর্ষ অব্যাহত ছিল সেই সময়। অবশেষে উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রামে এক অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান। এই মৃত্যুর সাথে সাথে বিএনপির ভিত ভেঙে পড়ে এবং দলের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। জিয়ার মৃত্যু বিএনপির জন্য এক ভয়ঙ্কর সময়ের সূচনা। দলের অভ্যন্তরীণ সংঘাত এবং নেতৃত্ব সংকটের কারণে দল দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। একদিকে সাংগঠনিক নেতারা নিজেদের মতবাদ এবং দলের নীতি নিয়ে মতভেদের মুখে পড়ে, অন্যদিকে সেনাবাহিনী ক্ষমতা দখলের জন্য প্রস্তুত হতে থাকে। উনিশশো বিরাশি সালের মার্চে সেনাপ্রধান হোসেইন মোহাম্মদ এরশাদ এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং দেশের তৃতীয় সামরিক শাসন শুরু করেন। এরশাদের শাসনামলে বিএনপি বাধ্য হয়ে বিরোধী অবস্থান থেকে সক্রিয় রাজনীতি চালাতে থাকে। এই সময় দলটির নেতৃত্বে উঠে আসেন জিয়ার স্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি ধীরে ধীরে দলের প্রাণ হয়ে ওঠেন। তিনি নবীন রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও কঠোর নেতৃত্বের মাধ্যমে দলকে ঐক্যবদ্ধ করার কাজ শুরু করেন। এরশাদের স্বৈরা শাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরশাদ সরকারের প্রতি বিদ্রোহের নেতৃত্ব দেন এবং একজন সাধারণ গৃহিণী থেকে দেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেত্রী হয়ে ওঠেন। উনিশশো আশির দশকে বিএনপি ও আওয়ামী লীগ এক মঞ্চে উঠে আসে এরশাদ পতনের দাবিতে। দীর্ঘ এবং কঠিন এই সংগ্রামের পর উনিশশো নব্বই সালে এক শক্তিশালী অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন ঘটে, দেশ পুনরায় গণতন্ত্রের পথে ফিরে আসে। উনিশশো একানব্বই সালে নির্বাচন ছিল বাংলাদেশের গণতন্ত্রের নতুন সূচনা। নির্বাচনে জয়ী হয়ে প্রথমবারের মতো বিএনপি সংসদীয় শাসন ব্যবস্থা চালু করেন। প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। এই সময় বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়ন, যোগাযোগ ও অবকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, মোবাইল টেলিকম খাতের প্রসার এবং গ্রামীণ সড়ক নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু রাজনৈতিক উত্তেজনা থামেনি। বিরোধী দল আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘাত তীব্র হয়। জাতীয় রাজনীতিতে হরতাল, বর্জন এবং অচল অবস্থা স্বাভাবিক হয়ে ওঠে। ছাত্রদল ও দলের ক্যাডারদের মধ্যে সহিংসতা বিরাজ করত, যা রাজনৈতিক অস্থিতিশীলতার একটি বড় কারণ হয়। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে পরাজয়ের কারণে বিএনপি আবারও বিরোধী রাজনীতিতে ফিরে আসে। এই সময় দল রাজনৈতিক আন্দোলনে বেশি মনোনিবেশ করে। নির্বাচন কমিশনের গঠন, রাজনৈতিক স্বচ্ছতা ও গণতন্ত্র রক্ষায় নানা দাবি দাওয়া তুলে ধরে। রাজপথে হরতাল, সমাবেশ ও প্রতিবাদ কর্মসূচি ছড়িয়ে পড়ে। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি চার দলীয় জোট গঠন করে।
এবং আবারও ক্ষমতায় ফিরে আসে। এই জোটের অংশ হিসেবে জামায়াত ইসলামকে অন্তর্ভুক্ত করা হয়, যা পরবর্তীতে অনেক বিতর্কের কারণ হয়ে দাঁড়ায়। বিএনপি দ্বিতীয়বারের শাসনে কিছু উন্নয়নমূলক কাজ হলেও রাজনৈতিক সহিংসতা, সন্ত্রাস এবং দুর্নীতি বৃদ্ধি পায়। দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীতে আওয়ামী লীগের জনসভায় ভয়াবহ গ্রেনেড হামলা হয়, যেখানে শেখ হাসিনা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। এই ঘটনার পর বিএনপি সরকারের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা সরকারের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার বহির্ভূত কর্মকাণ্ডের মাধ্যমে তাদেরকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সময় র্যাবের মাধ্যমে নানা ক্রসফায়ার, গুম ও খুনের ঘটনা ঘটে। বিরোধী দল, সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা সরকারের নানামুখী অত্যাচারের শিকার হন বলে অভিযোগ ওঠে। দুই হাজার ছয় সালের শেষের দিকে নির্বাচনের ইস্যুতে দেশের রাজনীতি চরমে উঠে যায়। বিএনপি নিজের মতো করে নির্বাচন কমিশন গঠন করে, যার প্রতিবাদে দেশ জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। দুই হাজার সাত সালের জানুয়ারিতে বিএনপির প্রধান খালেদা জিয়া ও আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা গ্রেপ্তার হন। দলে বিভিন্ন ধরনের বিভক্তি ছড়িয়ে পড়ে। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি বিপুল ভোটে পরাজয় বরণ করে এবং আবারও দীর্ঘ সময়ের জন্য বিরোধী রাজনীতি প্রধান হয়ে ওঠে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ স্বৈরাচারী ফ্যাসিবাদ শাসন আমলে বিএনপি সংসদীয় রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তারা অংশগ্রহণ থেকে বিরত থাকে, যার ফলে আওয়ামী লীগ এককভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। এই সময় বিএনপি রাজপথে আন্দোলন চালায়। দুই হাজার পনেরো সালে সহিংস অবরোধ ও পেট্রোল বোমা হামলা চালানো হয়, যার ফলে জনসমর্থন হ্রাস পেতে থাকে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠন করলেও তারা মাত্র সাতটি আসন পায়। দুই হাজার উনিশ থেকে বিএনপি নানা গণ আন্দোলনে অংশ নেয়, দ্রব্যমূল্য, মানবাধিকার ও গণতন্ত্রের প্রশ্নে সরকার বিরোধী কর্মসূচি চালায়। তবে রাজনৈতিকভাবে দল কোণঠাসা হয়ে পড়ে। দুই হাজার পনেরো সালে দেশের ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। যদিও বিএনপি সরাসরি আন্দোলনে নেই, তারা নৈতিক সমর্থন দিয়ে রাজনৈতিক অস্থিরতা তীব্র করে। আন্তর্জাতিক চাপের ফলে সরকার দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ কোটা আন্দোলন, যেটি পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগ করে এবং বাংলাদেশের জাতীয় রাজনীতির আবারও কেন্দ্রীয় চরিত্রে উঠে আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখন প্রশ্ন হলো, বিএনপি কি আবারও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে একটি শক্ত অবস্থানে গিয়ে দাঁড়াতে পারবে, নাকি পুরনো রাজনৈতিক অদূরদর্শিতা তাদেরকে আবারও পিছিয়ে দিবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাজনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। প্রায় পাঁচ দশক ধরে এই দল দেশের রাজনৈতিক মঞ্চে উঠে এসেছে নানা উত্থান পতনের মধ্য দিয়ে। তাদের যাত্রা ছিল সংগ্রাম, সাফল্য, সংকট এবং পুনরুত্থানের এক দীর্ঘ পথ চলা। ইতিহাস বলছে বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক জীবনযাত্রারই এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই দলটির ভেতরেই প্রতিফলিত হয়েছে দেশের স্বপ্ন ও বাস্তবতার সংঘাত। একদিকে ক্ষমতায় থেকে তারা দেশের অবকাঠামো গড়ে তুলেছে, অর্থনৈতিক উন্নয়নে কাজ করেছে, গ্রামীণ জনগোষ্ঠীর কল্যাণে উদ্যোগ নিয়েছে। অন্যদিকে রাজনৈতিক সহিংসতা, বিরোধীদের দমনপীড়ন এবং নেতাদের ব্যক্তিগত ও দলের নেতৃত্ব সংকট দলটির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। এই দ্বৈততা বিএনপিকে একদিকে শক্তিশালী করে তুলেছে, আবার অন্যদিকে বহুবার জনমনে হতাশার সৃষ্টি করেছে। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের মতো সাম্প্রতিক ঘটনা প্রমাণ করে দেশের তরুণ সমাজে এখনও রাজনৈতিক উত্তেজনা প্রবল এবং পরিবর্তনের আকাঙ্ক্ষাও উজ্জ্বল। এই পরিবর্তনের এক বড় অংশ হতে পারে বিএনপি, যদি তারা নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে নবজাগরণের পথ ধরতে পারে। কারণ রাজনীতি শুধু ক্ষমতা দখল নয়, এটি দেশের মানুষের জীবনমান উন্নয়ন এবং গণতন্ত্রের মজবুত ভিত্তি গড়ে তোলে। এই দীর্ঘ ইতিহাস থেকে শেখার সুযোগ আমাদের সবার আছে। ভবিষ্যতে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল ও নেতৃত্বের উন্নয়ন ঘটাতে পারলে আবারও বাংলাদেশের রাজনীতির প্রধান শক্তি হয়ে উঠতে পারে। কিন্তু যদি অতীতের ভুল ও সংকটের ছায়া কাটাতে না পারে, তাহলে হয়তো তারা আবারও নির্জীব হয়ে পড়বে রাজনৈতিক মঞ্চে। এই ভিডিওটি আপনাদের জন্য একটি ইতিহাসের পাঠ, যেখানে উঠে এসেছে ক্ষমতার স্বপ্ন, সংগ্রামের কাহিনী এবং অনিশ্চিত ভবিষ্যতের স্বপ্ন। আপনারা যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পেরে থাকেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলোতেও সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমরা আগামী পর্বে আলোচনা করব বাংলাদেশের তৃতীয় প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে নিচে লাইক বাটনে চাপ দিন, যাতে আমরা জানতে পারি আমরা সঠিক পথেই আছি। আপনার বন্ধু এবং পরিবারের সাথেও শেয়ার করুন, যারা সবাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে আরও জানার সুযোগ পায়। আর অবশ্যই আমাদের চ্যানেল Sounds By Mosfiq কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল কন্টেন্ট নিয়ে আসছি। আপনার মূল্যবান সময় ও মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সচেতন থাকুন এবং দেশের উন্নয়নে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।